মায়ের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার আশায় ভাঙা পা নিয়েই রাস্তায় নেমেছেন ছোট্ট এক শিশু। বয়স তার কতই হয়েছে। এ বয়সে একটি বাস দুর্ঘটনায় হারাতে হয়েছে নিজের পায়ের চালিকা শক্তি। মাও অসুস্থ, অ্যাক্সিডেন্টের পর বাবাও মারা যায়। এমত অবস্থায় ভাঙা পা নিয়ে কোনো রকম লাঠি ভর দিয়ে রাস্তায় রাস্তায় সাহায্য তুলে সংসার চালায় সে। অসুস্থ মা এবং সে কোনোভাবে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে এভাবেই।
তোমার নাম কি?
ইয়াসিন,
ইয়াসিন। বাড়ি কোথায় তোমার?
বরিশাল,
বরিশাল। এখানে কোথায় থাকো?
আদাবর দশ,
কোথায়?
আদাবর দশ।
তোমার আম্মু আব্বু কোথায়?
আব্বা মারা গেছে, আম্মা আছে।
আম্মু কি করে?
ফুল বিক্রি করে,
আম্মু ফুল বিক্রি করে। আর তুমি কি এই মানুষের কাছে এইভাবে হাত পাতো নাকি?
সাহায্য করি।
এই তোমার পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট
কিভাবে কিভাবে বাসে কিভাবে, মানে তুমি এখানে এইভাবে কি চাইতে লাগছিলে আর কি অ্যাক্সিডেন্ট করছিলে?
বাসে না, পারো দিয়ে
তাহলে পার হতে তো অ্যাক্সিডেন্ট করছিলে কতদিন আগে?
দুই বছর
এই এই পার ট্রিটমেন্ট চালাতে কত টাকা খরচ হয়েছে তোমার?
চার লাখ।
চার লক্ষ টাকা। এতটা কিভাবে পেলে?
মানুষের রেনা করছি, ওই রেনাটা আউসুম গেল। আমার আব্বু ছিল, যে সময় হাসপাতালে আইছি সে সময় আমার আব্বু কাজ করে দিয়া দিছে।
আব্বু কতদিন আগে মারা গেছে?
দুই বছর।
তোমার আম্মু কি আর বিয়ে করছে?
না,
করে নাই। কয় ভাই বোন তোমরা?
এক বোন দুই ভাই।
এক বোন দুই ভাই। তুমি এটা করো, তোমার ভালো লাগে?
ভাই ভালো তো লাগে না ভাই, কিন্তু বাসা আর বেশি দিন থাকবো না, এক মাস পরেই যাবো বাবা, মাদ্রাসায় ভর্তি হয়ে যাবো,
মানে মাদ্রাসায় ভর্তি হবে, এলাকায় যায়, তোমাদের এলাকায় যায়, মানে ঢাকাতে থাকবে না।
ঢাকাতে আর থাকবো
আর তোমার আম্মু কোন জায়গা ফুল বিক্রি করে?
তুই পারে।
উপার। ও আচ্ছা আচ্ছা। দেখেন বন্ধুগণ, মানে এমন একটা ছেলে দেখলে কার মায়া লাগবে না? ও কিন্তু দেখেন যে বাংলাদেশের পতাকা মাথায় লাগিয়ে এখানে বিভিন্ন রকমের গাড়ি আছে, এখান থেকে টাকা নিচ্ছে। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে ওর এই দৃশ্যটা একটু তুলে ধরি, এই জন্য এই ভিডিওটি মূলত করা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।